আসসালামু আলাইকুম। এটা দেখতে পাচ্ছেন কেরালা সিমের একটা জমি আর কি। তো আমরা কেরালা সিমের এই বীজ নিয়ে একটা ভিডিও করেছি সাত আট দিন আগে আমরা। তো এই ভিডিওতে আমরা মানে কেরালা সিম রোপণের একদম উপযুক্ত যেটা সময় সেটা নিয়ে আমরা একটু আলোচনা করেছি। আপনারা যেই জমিটা দেখতে পাচ্ছেন এইটা রোপণ করেছে মোটামুটি আপনার মার্চের শেষের দিকে আর কি, চৈত্র মাসের শেষের দিকে আর কি, মার্চের শেষে। তো আমরা বলেছিলাম যে অতি আগাম রোপণ করা যাবে না, ইনি হচ্ছে অতি আগাম রোপণ করেছিল, তো যার ফলে ইনি অনেক ওষুধ ব্যবহার করেছে, তবে সিম আটকাইতে পারে নাই আর কি, সিম ধরাইতে পারে নাই। তবে বাসায় খাওয়ার মতো, তরকারি খাওয়ার মতো সিম হয়েছে, তবে বাণিজ্যিক হয় নাই। তারপরে উনি এই যে নিচের দিকে যেটা দেখতে পাচ্ছেন এই অবস্থা। তো মূলত কেরালা সিম যেটা হচ্ছে লাগানোর উপযুক্ত সময়, এই যে উনি হচ্ছে এগুলা কেটে দিয়েছে গাছ। আমি আমার ওই ভিডিওতে বলেছিলাম যখনই আপনি হচ্ছে সিমটা আগাম রোপণ করবেন, এগুলো কেটে দিয়েছে উনি। তো আগাম রোপণ করবেন, পাতা তো হবে হবে, ডাল বেশি হবে। এই এইটা উনি আবার এক মাস পরে রোপণ করেছে, মানে এইটা হচ্ছে আপনার এপ্রিলের শেষের দিকে, মে মাসের শুরুতে রোপণ করেছে এই এই জমিটা। পাশাপাশি দুইটা জমি উনি রোপণ করেছে আগাম। উনি দেখেছে যে ময়মনসিংহে অনেক তাড়াতাড়ি রোপণ করে, সেখান থেকে উনি আমার এই নওগাঁ জেলাতে এটা রোপণ করেছে। তো ব্যাপার হচ্ছে যে এইটাতে একটা ফুল এসেছে, ফুল আসে কিন্তু ওই যে সিম হচ্ছে না আর কি। তো মূলত ওই যে বললাম অতি আগাম আসলে হবে না, এটা তো অনেক ফুল এসেছে, দুই একটা করে সিমও ধরেছে এই গাছটাতে। তো আপনাকে যেটা দেখতে হবে যে এই সিমটা যখন ফুল আসবে তখন যেন টেম্পারেচার, তাপমাত্রা তিরিশ ডিগ্রির নিচে থাকে, তিরিশ ডিগ্রির নিচে থাকলেই আপনার হচ্ছে সিম ধরতে থাকবে। দেখা যাচ্ছে পঁচিশ, ছাব্বিশ, চব্বিশ, তেইশ, যত আবহাওয়া নর্মাল টেম্পারেচার কম, সিম তত বেশি ধরবে। কারণ এটা হচ্ছে সিম হচ্ছে আসলে শীতের ফসল। তো আমরা এইরকম আগাম লাগাইতে পারি আর কি, যে একদম শীতের শুরুতে আমরা নামাবো, এইরকম টাইপ হচ্ছে আগাম নামাইতে পারি। তো এইটা ছিল আর কি মূলত আমার মেসেজ। আমি এর আগে মানে গত ভিডিওতে আমি বলেছিলাম যে আসলে অতি আগাম সিম হবে না, এবং যে কোনো ফসলই আপনার পারফেক্ট টাইম থেকে ধরে একটু আগে আপনি রোপণ করতে পারবেন। এইটা চলতেছে হচ্ছে জুলাই মাসের মাঝামাঝি, আমরা জুলাই মাসের শেষের দিকে রোপণ করব। তো মূলত এই ছিল আমাদের হচ্ছে আপনাদেরকে মেসেজ দেওয়ার জন্য ভিডিও। আপনাদেরকে আসলে আমি স্বচক্ষে সরজমিনে আর কি দেখাইলাম। আমি ওনার এই সিমের জমিটা ভিজিট করতে গিয়েছিলাম যে আসলে দেখার জন্য। ওনাকে আমি শুরুতেই বলেছিলাম, তিনি উনি বলছে যে না আমি ময়মনসিংহ দেখে এসেছি এই সেই। তা বললাম ভাই অনেক জায়গার আবহাওয়ার সাথে আমাদের কিছু তারতম্য হয়, দেখা যাচ্ছে যে দুইশো তিনশো কিলোমিটারের একটা জায়গা থেকে আমাদের এই জায়গাতে একটা মোটামুটি এক মাসের আবহাওয়ার একটা তারতম্য হয় আর কি। ওনাকে আমি বলেছিলাম, তবে উনি শোনে নাই, রোপণ করেছে। এখন বলতেছে ভাই আপনার কথা শোনাই ভালো ছিল। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।